মাত্র 310 টাকা অ্যাডভান্স করে বক্স চার্জার সহকারে ফোন কিনে। Oppo A3s পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। আজকের এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী একটা পেয়ে যাবেন রাউটার। Realme 8 5G আজকে বক্স সহকারে পেয়ে যাচ্ছেন। Vivo Y17 আজকে পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 5500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। এই শীতের হট অফারে যারা ফোন কিনতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য। ভিউয়ার্স ফোন কিনলে ফোনের সাথে গিফট থাকবে এবং প্রতিটা ফোনে 500, 1000, 2000, 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে অন্য অন্য দোকান থেকে। যারা রেডমি, রিয়েলমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স অনেক অনেক কালেকশন আছে। অপো, ভিভো ডিভাইসগুলো পাবেন মাত্র 3000, 4000 টাকার মধ্যে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। অনেক মালের কালেকশন দেখতে পারছি ভাই, আজকের অফারটা কেমন হবে?
ভাই আজকে এমন অফার দিব সবাই ফোন কিনতে পারবে, 2, 3, 4 এরকম অফার দিয়ে দিব, ডিসকাউন্ট 2, 3 হাজার 4 হাজার ডিসকাউন্ট থাকবে।
মানে 2, 3, 4 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। ওকে, যারা আপনার কাছ থেকে ফোন কিনবে, ফোন কিনলে কি গিফট রাখছেন?
ভাই ফোন কিনলে অবশ্যই গিফট আছে, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে ইয়ারফোন গিফট, হ্যাঁ একটা করে হেডফোন গিফট।
একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট থাকবে।
আর আমাদের প্রত্যেকটা ফোনের বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন।
ওকে, আর যারা ফোন কিনতে পারবে না তাদের জন্য কোনো গিফট থাকবে না আজকে?
আর যারা ফোন কিনতে পারবে না তাদের জন্য আমি স্পেশালি একটা গিফট রাখছি।
কি গিফট রাখছেন ভাই?
যারা গিফটটা হচ্ছে টিপি লিঙ্কের একটা ওয়াইফাই রাউটার।
রাউটার, একটা রাউটার একদম ফ্রিতে গিফট করে দিবেন?
হ্যাঁ ভাই, রাউটার দিয়ে দিচ্ছি, একেবারে ফ্রিতে গিফট করে দেবো, আসলে দিয়ে দেবো ভাই,
আসলেই তো দিবেন? আসলেই ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে এই রাউটার একদম ফ্রিতে গিফট পাবে।
একজন একদম ফ্রিতে গিফট করে দিবো, একদম পাওয়া যাবেন।
ভাই এটার প্রাইসটা এখানে দেওয়া যাওয়া 4000 টাকা, 4000 টাকার জিনিসটাই গিফট করে দিবেন।
হ্যাঁ 4000 একেবারে গিফট করে দেবো।
ভিউয়ার্স অবশ্যই এই গিফট যারা পেতে চান ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার টিকটক চ্যানেল Alim Vlogs এবং ফেসবুক পেজ Alim Vlogs, এটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা গিভওয়েগুলো শুধু আমার টিকটক চ্যানেলেই করে থাকি। ওকে, এটা ফলো দিয়ে রাখবেন। ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে কিভাবে এই ফোনগুলো নিবে বলে দেন।
আর ঢাকার বাইরে থেকে যারা ফোনগুলো নিতে যাচ্ছেন তারা কুরিয়ার নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে 310 টাকা অ্যাডভান্স করতে হবে। তারপরে আপনি ফোনটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিলে ওকে দেখে শুনে বাকি টাকা দিয়ে ফোনটা তুলে নিতে পারবেন।
মানে আপনি কুরিয়ার পলিসি এত সহজ করে দিচ্ছেন, মাত্র 310।
হ্যাঁ আমি মাত্র 310 টাকায় আপনারা এটা নিতে পারবেন অ্যাডভান্স করে।
ভাই এই যে ধরেন এই 310 টাকা তো এই ফোনের টাকা থেকে কাটা হবে।
হ্যাঁ
ধরেন এই ফোনটা আমি 8000 টাকা দিয়ে কিনছি, এখন যদি 310 টাকা অ্যাডভান্স করি, আর বাকি কত টাকা দিয়ে কুরিয়ার থেকে তুলে নিতে হবে?
আর এটা 8000 টাকা হলে আর আপনি 7700 টাকা দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন,
ওকে, আর 7700 টাকা কুরিয়ার অফিসে দিয়ে ফোন খুলে দেখে চেক করে বাকি টাকা দিয়ে তুলে নিতে পারবো। ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের প্রত্যেকটা ফোনেরই 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এই যে প্রত্যেকটা ফোনের গায়ে স্টিকার আছে, এই স্টিকারটা রাখলে আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আপনি 7 দিনের চালাবেন, 7 দিনের ভিতরে যদি আপনি কোনো ধরনের প্রবলেম পান, হ্যাঁ আপনি এই সেটটা নিয়ে আসবেন, আর একটা সেট, এই সেটটা দিয়ে আপনি আরেকটা সেট নিয়ে যাবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস।
আপনার হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1 number, capital tower level 3, 14-15 number shop, future stick shop.
Okay, এখানে আসলেই কিন্তু পারভেজ ভাইকে পেয়ে যাবেন। আর শুরু করবো কি দিয়ে আজকে?
ভাইয়া শুরু করব আমি রিয়েলমি দিয়ে আজকে। হ্যাঁ, সবসময় আমি একটু কম বাজেটে দিই, আজকে বেশি বেশি বাজেট দিয়ে শুরু করলাম।
ওকে, রিয়েলমি, তাই না?
Realme 10 5G।
Realme 10 5G box charger সহ হবে তো?
হ্যাঁ, বক্স চার্জার সহ হবে।
ওকে, এটার ক্যামেরাটা একটু দেখায় দিই, কারণ
8/256 ভেরিয়েন্টের ফোন।
ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা তো ভাই, সেই সুন্দর ক্যামেরা। 8/256 ভেরিয়েন্ট হবে, বক্স চার্জার সহ পাবে। কত রাখবেন আজকে?
আজকে আমরা এটা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 10,500।
মাত্র 10,500। আমার ভিডিও দেখে আসলে ফ্ল্যাট 10,000 টাকা। বলো ভাই।
ভাই ফ্ল্যাট 10 না, 9,500।
ভাই 9,500, এত ডিসকাউন্ট
হ্যাঁ, 9,500 ভাই। আমি ফার্স্টই বলছি ভাই, 1000, 3000, 4000 পর্যন্ত ডিসকাউন্ট আছে, 9,500,
ভিউয়ার্স, মানে অফারের উপর অফার কিন্তু। রিয়েলমি 10 5G মাত্র 9,500 টাকায়, 8/256 ভেরিয়েন্টের ফোন।
9,500 টাকা।
ওকে, তারপর
এরপর হচ্ছে ভাই রিয়েলমি 8 5G।
8 5G।
এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, ডাইমেনসিটির প্রসেসর ইউজ করা হয়েছে।
ওকে, এটা আজকে কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব 9,000, 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ, 10,000।
ওকে, আজকের অফার প্রাইস অনলি 10,000 টাকায় রিয়েলমি 10, রিয়েলমি 8 5।
হ্যাঁ, রিয়েলমি 8 5G।
ওকে, আমি এটার একটু ক্যামেরা দেখাই দিই, যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু দেখতেই পারলেন, নিতে পারেন।
আর আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে এটা 9,500 টাকা, 9,500,
এটা 9,500, 9,500 টাকায় রিয়েলমি 8 5G কিন্তু।
রিয়েলমি 8 5G।
ওকে ভিউয়ার্স, প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট প্রাইস। ওকে, তারপর
এবার হচ্ছে রিয়েলমি V30।
Realme V30 5G।
হ্যাঁ, V30 5G, এটাও 8/256 ব্যাটারি ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, একটা অসাধারণ লুকিং এর একটা ফোন।
ওকে,
কালারটা কিন্তু ভাই জোস।
দুবাই গোল্ড কিন্তু, এটা গোল্ডেন কালার।
হ্যাঁ, দুবাই গোল্ড।
ওকে, ক্যামেরা তো ভালো ভাই।
ভাই ক্যামেরা তো এটা বলা লাগে না, ক্যামেরা।
ওকে, অসাধারণ ক্যামেরা ডিভাইস কিন্তু। কত রাখবেন আজকে এটা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র, আমাদের আগের ভিডিওতে আমরা 10,500 টাকা অফার দিয়েছিলাম, এই ভিডিওতে জন্য স্পেশাল আরো 1000 ডিসকাউন্ট, মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500, মানে আগের ভিডিও থেকেও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলেন।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 9,500।
ওকে, মাত্র 9,500 টাকায় রিয়েলমি V30 5G কিন্তু ভিউয়ার্স, রিয়েলমি ফোনের উপর ধামাকা অফার।
এখন আমি দেখাচ্ছি রেডমির ভিতরে কিছু collection. Redmi Note 8।
Redmi Note 8।
হ্যাঁ, Redmi Note 8 colour quantity আছে, আপনার অফ হোয়াইট আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ দুইটা কালারই আছে।
ওকে ওকে, ব্ল্যাক কালারের আছে।
এটা ভেরিয়েন্টটা হচ্ছে 6/128-এর ভেরিয়েন্ট, আর এটা হচ্ছে 48 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা।
ওকে, 48 মেগাপিক্সেলের ক্যামেরা। ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
এটা আমাদের অফার প্রাইস ছিল 8,000 টাকা, তো আজকে আমি 500 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500। ক্যামেরা কি ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। এটা স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, আর এটাতে আপনি বক্স চার্জার তো অবশ্যই পেয়ে যাবেন, গিফট তো অবশ্যই আছে।
ওকে, মাত্র 7,500 টাকায় বক্স চার্জার গিফট সহকারে।
7,500 টাকা।
তারপর
এরপর হচ্ছে Redmi Note 8 Pro,
Redmi Note 8 Pro,
white, blue এবং ব্ল্যাক তিনটা কালারই আছে, আপনি যার যে কালার ওটা নিতে পারবেন।
তিনটা কালারই আছে, যার যে কালার চাই নিতে পারবেন আজকে। কত রাখবেন আজকে এটা?
এটা আমাদের গত ভিডিওতে ছিল 9,500 টাকা, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব ফ্ল্যাট 9,000 টাকা।
ফ্ল্যাট 9।
হ্যাঁ, ফ্ল্যাট 9,
ওকে, অনলি 9,000 টাকায় রেডমি নোট 8 প্রো কিন্তু ভিউয়ার্স, তিন কালারের, মানে তিনটা কালারে পেয়ে যাচ্ছেন।
নোট 8 প্রো।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক। আপনি এক চার্জে টেকনাফ থেকে তেতুলিয়া,
এক চার্জার টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসবেন, তাও চার্জ শেষ হবে না কিন্তু ভিউয়ার্স।
টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসতে পারবেন, তাও চার্জ শেষ হবে না। এবং ক্যামেরাটা দেখাচ্ছি ভাই, একেবারে পানির মতো এটা ক্যামেরা।
ওকে, পানির মতো ক্লিয়ার ক্যামেরা। এটার মডেল কি ভাই?
এটা হচ্ছে ভিভো Y11 6/128 variant.
ওকে, কত রাখবেন আজকে এই ডিভাইসটা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 5200 টাকা।
মাত্র 5200।
হ্যাঁ, 5200।
ওকে, এই ফোনটা কিনলেও তো গিফট থাকবে তাই না?
গিফট তো অবশ্যই, আমার প্রত্যেকটা ফোনের সাথে আপনি গিফট পাবেন।
ওকে, গিফট কিন্তু প্রতিটা ফোনের সাথেই থাকবে। ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
এরপর হচ্ছে ভাই আরো একটু কমের ভিতরে আছে ভিভো Y85, 6/128-এর device.
Vivo Y85। হুম হুম
এবং হচ্ছে এটার ক্যামেরাটাও হচ্ছে একেবারে জোস একটা ক্যামেরা, পানির মতো ক্লিয়ার।
মানে কম দামের মধ্যেও ভালো ক্যামেরা। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, আমি কিন্তু দেখাই দিচ্ছি।
ক্যামেরাটা দেখেন,
ওকে, আজকে এটা কত রাখবেন?
তিনটা কালার আছে, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে। আজকে অফার প্রাইসে বা একেবারে কম দিয়ে দিচ্ছি। আমাদের গত ভিডিওতে 5000 টাকা ছিল, আজকে মাত্র 4500 টাকা।
মাত্র 4500, মানে আগের ভিডিও থেকেও 500 ডিসকাউন্ট।
আগের ভিডিও থেকে 500 ডিসকাউন্ট।
ভিউয়ার্স একদম পাইকারি দামে কিন্তু কিনতে পারবেন, আবার গিফটও আছে কিন্তু। তারপরে
এরপর হচ্ছে ভাই ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ, ব্ল্যাক কালার, ব্লু কালার, দুইটা কালারই আছে।
এটা র্যাম দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, 8/256 ভেরিয়েন্টের ফোন তাই না?
হ্যাঁ, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
6500।
ওকে, 6500 টাকা। ব্যাক সাইডের ক্যামেরা, ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। যারা ক্যামেরার জন্য নিতে চান নিতে পারবে এই ডিভাইসগুলো। হ্যাঁ, তারপর
এরপর ভাই 8/256 ভেরিয়েন্টের ভিতরে একেবারে কমে আজকে দিয়ে দিব 20,000 টাকার ফোন ভাই, মাত্র।
মানে 20,000 টাকার ফোন কত টাকা দিবেন?
আমাদের গত ভিডিওতে 6000 ছিল, আজকে দিয়ে দিব মাত্র 5500 টাকা।
6000 টাকা ছিল, কত? এত কম ভাই, মাত্র 5500 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন, ক্যামেরাও পানির মতো ক্লিয়ার কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, 8/256 ভেরিয়েন্ট।
ওকে, মানে এত কমে কিন্তু কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন ভাইয়ের দোকানে মাত্র 5500 টাকায়। ভাই ফোনের সাথে কিনলে, মানে ফোন কিনলে কি গিফট?
গিফট আছে, একটা করে ইয়ারফোন গিফট আছে, বক্স চার্জার আছে।
ওকে, বক্স চার্জারও পাবে। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
আমাদের প্রত্যেকটা ফোনেরই 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তারপরে
আর যারা পপ আপ ক্যামেরার ভিতরে সেট খুঁজতেছেন, সেলফি পপ আপ, তারা নিতে পারেন Vivo V15।
Vivo V15 pop up selfie camera device.
Pop up selfie camera, 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে, এই যে উপর দিয়ে কিন্তু লেন্সটা বের হয়ে আসছে, দেখতে পারছেন পপ আপ সেলফি। এটার ক্যামেরা কিন্তু অস্থির এবং ব্যাক সাইডের ক্যামেরাটাও দেখা যাবে। এই যে ভিউয়ার্স, ব্যাক সাইডের ক্যামেরাও কিন্তু ভালো। কত রাখবেন আজকে এই ফোনটা?
ভাই এটা আমাদের গত ভিডিওতে 8000 ছিল, আজকে দিয়ে দেবো মাত্র 7500 টাকা।
ভাই 7500।
7500,
অন্যান্য দোকানে কিন্তু এই ফোনটা 8500 9000 টাকা করে সেল করে, আজকে মাত্র 7500, এই শীতের হট অফার।
7500।
ওকে, তারপর
আর যারা super AMOLED display in display set খুঁজতেছেন তারা নিতে পারেন Vivo S1 Pro,
Vivo S1 Pro। Okay, super AMOLED display, in display fingerprint, camera কিন্তু পানির মতো ক্লিয়ার।
in display finger.
এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখবেন, এরকম ক্যামেরা। ভাই আপনার এই ফোনগুলো তো এ গ্রেডের ফোন হবে।
অবশ্যই ভাই, এগুলো
এই যে ক্যামেরা কিন্তু দেখতেই পারলেন ভিউয়ার্স।
এবং প্রত্যেকটা ফোনে কোনো স্ক্র্যাচ নাই।
ওকে, পলি করা আছে তাই না?
হ্যাঁ, পলি করা আছে।
আজকে এটা কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র, যান আজকে এটা গত ভিডিওতে 8000 ছিল, এটা 7500 দিয়ে দিলাম, এটা 7500।
কত কত? 7500। ওকে, 7500। তারপর
হচ্ছে ভিভো Y50,
Vivo Y50।
8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে, কত রাখবেন?
না, এটা 6/128, 6/128 ডিভাইস।
6/128-এর ডিভাইস। কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস গত কিন্তু 7500 ছিল, আজকে এটা 7000 দিলাম, ফ্ল্যাট 7।
ফ্ল্যাট 7।
হ্যাঁ, ফ্ল্যাট 7
ওকে, আজকের অফার প্রাইস অনলি 7000 টাকায় ভিভো Y50।
50।
ওকে, এই যে ক্যামেরা কিন্তু প্রতিটা ফোনের আমি ক্যামেরা দেখায় দেওয়ার চেষ্টা করি, আপনারা দেখতেই পারলেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
এরপর হচ্ছে Vivo S1,
তারপর Vivo S1।
super AMOLED display, in display finger.
Okay,
এটা হচ্ছে 8/108, 8/256 ভেরিয়েন্টের ফোন। আর এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, গত ভিডিওতে 8 ছিল, আজকে 7.5, 7.5 করে দিলাম, বরাবর 7.5।
7.5 করে দিলেন। ওকে, 7500 টাকা। ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু, ক্যামেরা এখানে তো পলি করা আছে পিছনে, তাই না ভাই?
হ্যাঁ, পলি করা আছে, এই জন্য একটু ঘুম আসছে।
ক্যামেরার এই যে এইখানেও কিন্তু পলি করা আছে, এই পলি উঠাইলে আরো চকচকে হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর
আর যারা একটা স্লিম বডির ভিতরে সেট খুঁজতেছেন যে আমার একটা স্লিম বডি সেট খুঁজবো ভিতরে, তারা এই সেটটা নিতে পারেন।
লাগবে। ওকে,
এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের battery, Vivo Y20s,
Vivo Y20s full fresh, 8/256 variant, box charger সবকিছু থাকবে।
box charger gift সহ আজকে অফার প্রাইসে মাত্র 7500 টাকা,
কত কত? মাত্র 7500 টাকা। ওকে, ভিভো Y20s।
Vivo Y20s।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন আমাদের?
আর যারা অপোর ভিতরে কম বাজেটের সেট খুঁজতেছেন তারা নিতে পারেন Oppo A3s, Oppo A3s, 6/128-এর device, Colour quantity আছে, দেওয়া যাবে।
Oppo A3s। 6/128-এর device. ওকে, কত রাখবেন আজকে এটা?
এটা আজকে অফার, আর গত বছর 5 ছিল, আজকে 4.5 করে দিচ্ছি, 4500,
4500। 4500 টাকা Oppo A3s কিন্তু। এটা কালার চাইলে কালার পেয়ে যাবেন, যার যে কালার চাই নিতে পারবেন। পাইকারি দাম মাত্র 4500 টাকা।
4500।
এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, এটার ক্যামেরার এইখানেও কিন্তু পলি করা, পলি উঠাইলে আরো ফ্রেশ হবে। এই যে পলি উঠাইলে কিন্তু আরো ফ্রেশ হবে।
আমি একটা পলি উঠায় দেখাই দিচ্ছি, নাহলে তো ভিউয়ার্সরা বুঝবে না।
এই যে এই যে পলি আছে, এই যে প্রতিটা ফোনে কিন্তু পলি করা থাকবে,
না, এটা স্টিকার লাগানো আছে, এটা আমি দেখাই। এই যে দেখ, একেবারে clear, full clear, full fresh, কোনো স্ক্র্যাচ নেই। স্ক্র্যাচ থাকলে নেওয়া লাগবে না ভাই, না নেওয়া লাগবে না।
নিতে হবে না। ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo A5s, দুইটা Back side finger, 6/128-এর device, colour দুইটা আছে, দুইটাই দেওয়া যাবে।
A5s back side finger.
এটা আজকে আমাদের অফার প্রাইস 5500 ছিল, আজকের জন্য এটা দিয়ে দিচ্ছি।
Okay,
আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসলে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা। Oppo A5s মাত্র 5000 টাকা।
হ্যাঁ, মাত্র 5।
লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে কিন্তু ভিউয়ার্স। আর আজকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করলেও গিফট থাকবে, একটা রাউটার একদম ফ্রিতে গিফট পাবেন। তারপর
এরপর হচ্ছে যারা অপোর ভিতরে ইন ডিসপ্লে সেট খুঁজতেছেন ভাই, অনেকে আমার ফোন দিয়ে বলে ভাই আমাকে একটা ইন ডিসপ্লে ভালো সেট দেন, অনেক সময় তো এগুলো কালেকশনে আমাদের থাকে না, তো আজকে চলে আসছে, এই সেটটা নিতে পারেন অপো।
ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা।
হ্যাঁ ভাই, এটা ক্যামেরার কথা বলা লাগে না। Oppo F15,
In display finger.
In display finger. এটা আজকে আমরা আমাদের ছিল গত ভিডিওতে 9500 টাকা, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 8500 টাকা।
আজকে কত রাখবেন? 8,500। হ্যাঁ, 8500, 1000 টাকার ডিসকাউন্ট। ওকে,
তবে ভাই শর্ত একটাই, লাইক কমেন্ট শেয়ার করে এসে দেখাইতে হবে আমাকে।
লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে। এবং এইরকম অফারে যারা ফোন কিনতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ এই ফোন মাত্র 2 পিস আছে, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। তার
অনলি যারা আইসা বলবেন যে আলিম ভাই ভিডিও দেখে আসছি, তাদের জন্য এই অফারগুলো।
এই অফারটা, এবং সাথে কিন্তু আবার গিফটও থাকবে এই যে ভিউয়ার্স।
আর
হ্যাঁ, তারপর
এরপর হচ্ছে Oppo A9 2020,
A9 2020, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে, গেমিং প্রসেসর।
হ্যাঁ 8/256 ভেরিয়েন্টের ফোন।
র্যাম রোম কত ভাই? ওকে, আজকে এই ফোনটা কত রাখবেন বলে দেন?
আজকে এটা অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি 7500 ছিল, এটা বরাবর 7 করে দিয়েছি,
7000 টাকা। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, আমি কিন্তু ফার্স্টে বলছি ভাই কিন্তু এ গ্রেডের ফোন বিক্রি করে থাকে, যার প্রমাণ হচ্ছে ক্যামেরা। এই যে ক্যামেরা কিন্তু একদম first class camera, full fresh পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস এটা কত রাখবেন?
7500, 7500 ছিল, 7 করে দিয়েছি।
এটা কালার দিতে পারবেন?
হ্যাঁ কালার আছে, কালার দেওয়া যাবে, ব্ল্যাক কালার হবে।
7 করে দেন, দিবেন। ব্ল্যাক কালার হবে, ওকে, কালো কালার এটাও কিন্তু পেয়ে যাবেন, আবার নীল কালারও হয়, ওইটাও পেয়ে যাবেন। তারপর
এরপর হচ্ছে Oppo A5s,
Oppo A55s 5G, ওকে, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
A55s 5G। হ্যাঁ
কত রাখবেন আজকে ডিভাইসটা?
এটা আমাদের গত ভিডিওতে 8500 টাকা ছিল, আজকে করে দিব 7800 টাকা, এটা 700 ডিসকাউন্ট,
7800। ভাই কিন্তু ইমো, মেসেঞ্জার, ফেসবুক সব কিছু চালাই, যে দেখতে পারছেন। 5G একটা ডিভাইস মাত্র 7800 টাকা হলে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
7800 টাকা।
তারপর
হ্যাঁ এরপর হচ্ছে Oppo A55s, A56 5G,
A56 5G, okay, Oppo A56 5G full fresh.
colour quantity আছে, ব্ল্যাক কালার লাগলে ব্ল্যাক কালার নিতে পারবেন, আপনার এই কালারটা চাইলে নিতে পারবেন।
ওকে,
তো এটা আমাদের 8/256 ব্র্যান্ডের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটা আজকে অফার প্রাইসে একবার সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, এটাও আজকে 7500, 7800 দিয়ে দিচ্ছি।
কত দিবেন ভাই আজকে? মাত্র 7800, মাত্র 7800 টাকায় Oppo A56 5G, Oppo A55s 5G, এগুলো মাত্র 7800 টাকা করে নিতে পারবে।
হ্যাঁ 7800, 7800 টাকা।
5G ডিভাইসগুলো কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন। তারপর
তো হচ্ছে Oppo F11, F11 8/256 ব্র্যান্ডের ফোনের ভিতরে অপোর ভিতরে কম বাজেটের একটা ব্যাক সাইডে থাকবে।
Oppo F11, ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্টও থাকবে,
এটা আজকে আমাদের অফার প্রাইসে 7500 টাকা ছিল, আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 7 নয় 6800 টাকা।
ক্যামেরা তো ভালো। ফ্ল্যাট 7 নাকি 6800 টাকা,
ভাই আমি আগেই বলছি আজকে অফার, যে অফার দিব যদি ফোন না কিনতে পারে।
মানে কড়া অফার, মানে এই অফারের উপর আর কোনো অফার কেউ দিতে পারবে না কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
ওকে, 6800 টাকায় Oppo F11।
F11।
হ্যাঁ, তারপর
আর অপোর ভিতরে যারা 4K video recording এর সেট খুঁজতেছেন এবং যেটাতে আপনি গেমিং স্মুথলি গেমিং খেলতে পারবেন, তারা নিতে পারেন Oppo Reno 2Z।
Oppo Reno 2Z,
হ্যাঁ Oppo Reno বা এটার মার্কেট প্রাইস হচ্ছে 40,000 টাকা।
আজকে কত রাখবেন তাহলে এই ফোনটা?
আজকে এটা মানে আপনার 4 ভাগের 1 ভাগে দিয়ে দেবো।
4 ভাগের 1 ভাগ, মাত্র 10।
হ্যাঁ মাত্র 10, Oppo Reno 2Z।
এটা Oppo Reno 2Z, উপর দিয়ে লেন্স বের হয়, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়েছে।
ক্যামেরাটা দেখেন ভাই, 4K video recording করতে পারবে। যারা ব্লগিং করতে চাচ্ছেন, ব্লগ ভিডিও করতে চাচ্ছেন, তারা এই সেটটা নিতে পারে
ওকে, এই সেটটা কিন্তু দেখতে পারেন, আসলে ক্যামেরা ভালো কিন্তু, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
ওকে, এই ফোনটার সাথে কি গিফট থাকবে?
বক্স চার্জার তো আছে, আর একটা ইয়ারফোন গিফট থাকবে।
আবার একটা হেডফোন। ওকে, বক্স চার্জার থাকবে, হেডফোনও গিফট থাকবে।
আর আপনি যারা ফোন কিনবে তারাও ওই লাইক কমেন্ট শেয়ার করে এই গিফটটা পেতে পারে, তাদের জন্য
এই যে এই গিফটটা কিন্তু পেতে পারেন। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। হ্যাঁ, অপো রেনো জেডটা আছে।
অপো রেনো যেটা আছে, হোয়াইট কালারটা আছে, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার।
ওকে, অপো রেনো জেড। ওকে, এটা লেন্স নাই, সেলফি পপ আপ ক্যামেরাটা নাই।
হ্যাঁ, এটাতে লেন্স নাই, সেলফি পপআপটা নাই।
ওকে
এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 না, এটা 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে,
তো এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 9500 টাকা ছিল আমাদের গত ভিডিওতে, তবে আজকে আমি বলছি তো আগে বলছি কমাই দিব, এটা আজকে ফ্ল্যাট 9 করে দিচ্ছি।
মাত্র 9500। তাহলে কমাই দেন, ফ্ল্যাট 9। ওকে, আজকের অফার প্রাইস 9000 টাকা অপো রেনো জেড, আর রেনো 2 জেড 10,000 টাকা।
হ্যাঁ, ফ্ল্যাট 9, 10,000 টাকা।
তারপর
এরপর হচ্ছে Oppo A53,
Oppo A53 8/256 variant,
হ্যাঁ, 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, ফ্ল্যাগশিপ ডিভাইস। এটা আজকে অফার প্রাইস, আমাদের গত ভিডিওতে এটা ছিল আপনার 7500 টাকা, আজকের জন্য 7000 টাকা, ফ্ল্যাট 7,
ফ্ল্যাট 7। ওকে, আগের ভিডিও থেকেও কিন্তু প্রতিটা ফোনে ভাই মিনিমাম 1000 1500 টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছে। যারা নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই শপটি একবার হলেও ভিজিট করে দেখতে পারেন, এবং যারা নিতে চান ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এটা আজকের অফারে 7000
7500 ছিল, আজকে 7 করে দিচ্ছি।
7 করে দিচ্ছেন। ওকে, অনলি 7000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই তো আজকের কালেকশন।
হ্যাঁ, আজকে এই কালেকশন।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই কি করতে হবে, ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, কল করে ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারবেন এবং যে ফোনটা নিতে চান নিতে পারবেন। ভাই যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে কিভাবে কুরিয়ার মাধ্যমে নিবে বলে দেন।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কল দিয়ে ভিডিও কলে ফোন দেখে শুনে তারপরে আপনি মাত্র 310 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ফোন নিতে পারবেন।
ওকে, ভাই কিন্তু কুরিয়ার পলিসি একদমই সহজ করে দিয়েছে, মাত্র 310 টাকা, আপনাকে 1000 টাকা দিতে হবে না, মাত্র 310 টাকা অ্যাডভান্স করবেন, তাও আবার এই টাকাটাই কিন্তু ফোনের মূল টাকা থেকে মাইনাস যাবে।
হ্যাঁ ভাই, তাও আবার আপনি অনেকে আছে জেলা সদর পর্যন্ত দেয়, আমার বলছেন ভাই হোম ডেলিভারি, হোম সার্ভিস, ঘরে বসে নিতে পারবেন।
হোম ডেলিভারি একদম ঘরে বসে নিতে পারবেন। ওকে, আর ভিডিও কলে মানে ভাইয়ের সব দেখবেন, ভাইকে দেখবেন, দেখে শুনে অর্ডার করতে পারবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই, যারা অ্যাডভান্সটা করবেন আগে দেখবেন, আমাকে দেখবেন, আমার দোকান, আমার প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডারটা।
অবশ্যই অর্ডার করতে পারবেন। ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভাইকে দেখবেন। ওকে, যদি বিশ্বাস হয় তাহলে অর্ডার করবেন।
অনেকেই ভাই আজকে একজন আছে আমার ফুল পেমেন্ট করে দিছে।
ফুল পেমেন্ট মানে কুরিয়ার মাধ্যমে নিবে তাই পেমেন্ট করে দিছে।
হ্যাঁ, ফুল পেমেন্ট করে দিছে।
ওকে ভিউয়ার্স, আপনারা যারা পারবেন না তারা 310 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার লেভেল 3 14-15 নম্বর shop, future stick shop.
এখানে আসলে কিন্তু পারভেজ ভাইকে পেয়ে যাবেন। আর আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ হচ্ছে এইটা ভিউয়ার্স, ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে এই রাউটারটা একদম ফ্রিতে গিফট করে দিবেন।
একেবারে আরেকটা আমি আর আপনার ভিউয়ার্সদের মধ্যে যারা এই রাউটারটা কিনতে চাচ্ছেন, ভালো কোয়ালিটির একটা রাউটার, যারা এটা কিনতে চাচ্ছেন পাচ্ছেন না, তারা আমাদের আরেকটা গোডাউন আছে, এটা 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা।
আচ্ছা, আচ্ছা, এখানে তো 4000 টাকা মার্কেট প্রাইস, আপনি কত রাখতে পারবেন? ওকে, মাত্র 3500, 3500 টাকা কিন্তু যারা কিনতে চাচ্ছেন তারা 3500 টাকায় কিনতে পারবেন। আর যারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা ফ্রিতে পেতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। আমরা নেক্সট ফ্রাইডে অবশ্যই গিভওয়ে করে থাকবো আমার টিকটক চ্যানেলে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফিউচারিস্টিক শপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।